নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়মে কিছু পরিবর্তন আনা হয়েছে, সেই সম্পর্কিত নোটিশ প্রকাশ করেছে West Bengal Council of Higher Secondary Education. কি পরিবর্তন হয়েছে একটু দেখে নেওয়া যাক। রেগুলেশন 8-এর কিছু পরিবর্তন করা হয়েছে। আগে দেখানো যাক এক্সিস্টিং কি রেগুলেশন 8 আছে। রেগুলেশন 8(1)(i) যেটা আছে যে কোনো ছাত্র যদি কোনো সাবজেক্টে Semester ওয়ানে পাস করতে না পারে, ফেল করে, তাহলে তাকে Supplimentary Examination দিতে হবে Semester II এর সাথে এবং ওই সাবজেক্টগুলিকে ক্লিয়ার করতে হবে। এটা এখন এক্সিস্টিং রুল রেগুলেশন 8-এ আছে। যে মডিফিকেশন করা হয়েছে রেগুলেশন 8-এর, যেটা সাব রেগুলেশন 8(1)(ia), যেখানে বলা হচ্ছে যে যদি কোনো ছাত্র কোনো Semester ওয়ানে ক্লিয়ার করতে না পারে, তাহলে তাকে Semester II এর সাথে ওই সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে যাতে ওই সাবজেক্টটা সে ক্লিয়ার করতে পারে। 8(1)(ib) তাতে একটা মডিফিকেশান আনা হয়েছে। আগে Semester টুতে যদি কেউ ফেল করতো তাহলে তাকে কিন্তু Semester 1 এবং 2 অর্থাৎ ক্লাস 11 আবার নতুন করে সব সাবজেক্ট পড়ে পরের একাডেমিক ইয়ারে পরীক্ষা দিতে হতো। কিন্তু এবারে বলা হচ্ছে যদি কোনো ছাত্র বা ছাত্রী Semester টুয়েতে কোনো সাবজেক্টে পাশ করতে না পারে, তাহলে Semester 2 এর এক মাসের মধ্যে তাকে ওই সাবজেক্টগুলিকে ক্লিয়ার করতে হবে সাপ্লিমেন্টারি হিসাবে এবং সেই পরীক্ষার ব্যবস্থা করতে হবে করসপন্ডিং ইনস্টিটিউটকে। Modified regulation 8 would be effective from academic year 2024-2025, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে মডিফাইড রেগুলেশন 8 কার্যকর হবে। অর্থাৎ মডিফাইড রেগুলেশন 8-এ যেটা দাঁড়ালো সেটা হচ্ছে কোনো ছাত্র বা ছাত্রী যদি Semester ওয়ানে কোনো সাবজেক্টে ফেল করে তাহলে তাকে Semester II এর সাথে সাপ্লিমেন্টারি দিতে হবে। এটা আগেও ছিল, এখনও রইল। কিন্তু আগে যেটা Semester 2 এ কোনো সাবজেক্টে ফেল করলে তাহলে তাকে Semester 1 এবং Semester 2 অর্থাৎ ক্লাস 11 নতুন করে পড়তে হতো এবং পরের একাডেমিক ইয়ারে ক্লাস 11 নতুনভাবে পরীক্ষা দিতে হতো। কিন্তু মডিফিকেশনের পর কোনো ছাত্র বা ছাত্রী যদি Semester টুয়েতেও কোনো সাবজেক্টে ফেল করে তাহলে স্কুলকে, ইনস্টিটিউটকে Semester 2 এর এক মাসের মধ্যে আবার ব্যবস্থা করতে হবে পরীক্ষা, যাতে সে পাস করতে পারে।
নতুন নিয়ম অনুযায়ী Semester 2 শেষ হওয়ার এক মাস পর ইনস্টিটিউটকে আবার পরীক্ষা নিতে হবে এবং কোনো ছাত্রছাত্রী যদি ওই এক মাস পর যে পরীক্ষা নেওয়া হবে সেখানেও যদি সাবজেক্ট ক্লিয়ার করতে না পারে, তাহলে সেই ছাত্র বা ছাত্রীকে Semester 1, Semester 2 নতুনভাবে পড়তে হবে এবং ক্লাস 11-এর Semester 1 এবং Semester 2 পরের শিক্ষাবর্ষে পরীক্ষা দিতে হবে।
West Bengal Council of Higher Secondary Education পরীক্ষা সংক্রান্ত যে রেগুলেশন 8-এর মডিফিকেশন করেছেন সেই সম্পর্কিত যে নোটিশ প্রকাশ করেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।